মা, সেদিন সবাই তাকে মা বলে ডাকছিল। মানুষ সেদিন কেঁদে বুক ভাসিয়েছিল। তারা স্লোগান দিয়েছিল, আমার নেত্রী আমার মা, বন্দী হতে দেব না। এতদিন যিনি ম্যাডাম ছিলেন, যিনি বছরের পর বছর রাষ্ট্রপ্রধান ও রাষ্ট্রযন্ত্রের উপর্যুপরি নিপীড়নের শিকার ছিলেন, তারপরও যাকে কখনো আপোষ করতে দেখেনি কেউ, সেই মানুষটি 2018 সালে কি করে যেন হয়ে উঠলেন সবার মা। আজ 7 বছর পর আবার সেই মায়ের সন্তানদের কেঁদে বুক ভাসানোর দিন এসেছে। মা চলে গেছেন, চিরকালের জন্য ওপারের ডাকে চলে গেছেন। খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে এক আলোচিত, অপরিহার্য ও প্রভাবশালী নাম। পাঁচবার জাতীয় নির্বাচনে অংশ নিয়ে তিনবার হয়েছেন প্রধানমন্ত্রী এবং দুবার বিরোধী দলীয় নেতা। তার জনপ্রিয়তা এতটাই আকাশচুম্বী ছিল যে তিনি কখনো কোনোদিন কোনো সংসদ নির্বাচনে নিজের আসনে ভোটে হারেননি। 4 দশকেরও বেশি আগে দেশের প্রতিকূল সময়ে বিএনপির নেতৃত্বে এসেছিলেন। দীর্ঘ পথ চলায় মুখোমুখি হয়েছিলেন নানা বাধা বিপত্তির। কখনো কারাবাস, কখনো নির্যাতন, কখনো অপমান, কিছুই তাকে দমিয়ে রাখতে পারেনি। দৃঢ় মানসিকতার জন্য বিএনপির নেতাকর্মীরা তাকে সম্বোধন করেন আপোষহীন নেত্রী হিসেবে। কিন্তু কিভাবে একজন মধ্যবিত্ত পরিবারের তরুণী পরিণত হলেন দেশের ক্ষমতার কেন্দ্রের এক শক্তিশালী নেতায়? কিভাবে তিনি হলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী? তার নেতৃত্বে বাংলাদেশ কিভাবে প্রবেশ করল মুক্ত বাণিজ্য ও গ্লোবালাইজেশনের নতুন যুগে? চলুন শুনি খালেদা জিয়ার রাজনৈতিক উত্থান, নেতৃত্বের ধরন এবং বাংলাদেশের রাজনীতিতে তার স্থায়ী প্রভাবের গল্প। সঙ্গে আছি আমি আহারার হোসেন। 1991 সালের 20শে মার্চ, বঙ্গভবন, বাংলাদেশের রাষ্ট্রপতির সরকারি বাসভবন। গণ অভ্যুত্থানে এইচ.এম. এরশাদের পতনের পর অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করছেন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। তার নেতৃত্বে অনুষ্ঠিত হয়েছে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনে জিতেছে বিএনপি নেতৃত্বাধীন জোট। দেশ পেয়েছে নতুন এক রাজনৈতিক অধ্যায়। ছবিটি দেখুন, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের কাছে শপথ নিচ্ছেন খালেদা জিয়া। এই সেই মুহূর্ত যেখানে রচিত হয়েছিল ইতিহাস। এই সেই মুহূর্ত যেখানে বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো একজন নারী প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলেন।
মাত্র ১০ বছর আগে তিনি স্বামীকে হারিয়েছেন। জিয়াউর রহমান, যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন, যিনি ছিলেন বাংলাদেশের রাষ্ট্রপতি এবং বিএনপির প্রতিষ্ঠাতা। মাত্র ১০ বছরের মাথায় তার গৃহবধূ খালেদা জিয়া স্বামীর প্রতিষ্ঠা করা দলকে খাদের কিনারা থেকে ফিরিয়ে এনে আবার রাষ্ট্র ক্ষমতায় এনেছেন। প্রথম নারী হিসেবে বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার ২৭ বছর পরের একটি ঘটনা ২০১৮ সালের ৮ই ফেব্রুয়ারি ঢাকার গুলশানের ফিরোজা নামের একটি বাসভবন থেকে পুরনো ঢাকার একটি অস্থায়ী আদালতের উদ্দেশ্যে রওনা দিয়েছেন খালেদা জিয়া। তিনি জানতেন সেদিন তাকে দীর্ঘ কারাবাসে যেতে হতে পারে। সেভাবেই গুছিয়ে নিয়েছিলেন সুটকেস। বাসভবন থেকে বেরিয়ে উঠেছিলেন একটি নিশান পেট্রোল এসইউভিতে। সেদিন ঢাকার রাজপথ ফাঁকাই ছিল, পুরো বাংলাদেশ থমথমে। কিন্তু গুলশান থেকে পুরনো ঢাকার অস্থায়ী আদালত পর্যন্ত ১২ কিলোমিটারের মতো পথ যেতে সেদিন তার লেগে যায় কয়েক ঘন্টা। তাকে পায়ে হেঁটে স্কট করছিল অসংখ্য নেতাকর্মী। তারা কাঁদছিল, মা মা করে চিৎকার করছিল, রাগে ক্ষোভে ভাঙচুর করছিল, পুলিশের দিকে ইটপাটকেল ছুটছিল। খালেদা জিয়াকে বহনকারী এসইউভিটি এগোচ্ছিল শামুকের গতিতে। নেতাকর্মীরা কোনোভাবেই তাদের নেত্রীকে, তাদের মাকে জেলে যেতে দেবে না। কথিত দুর্নীতির মামলার রায় হওয়ার কথা সেদিন। আদালতে হাজিরা দেওয়ার সময় পেরিয়ে যাচ্ছে। পুরো বাংলাদেশ উৎকণ্ঠিত চোখে টিভির দিকে তাকিয়ে, কি হবে আজ? শুরু থেকেই মামলার প্রক্রিয়া ও স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিএনপি নেতা ও আইনজীবীরা। তাদের অভিযোগ, মামলাটি সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। সরকার আদালতকে ব্যবহার করেই এটি সাজিয়েছে। তারা আশঙ্কা করছিলেন আসন্ন নির্বাচন থেকে দূরে রাখতেই খালেদা জিয়াকে দণ্ডিত করে কারাগারে পাঠানো হবে, এবং শেষ পর্যন্ত তাদের সেই আশঙ্কাই সত্যি হয়েছিল। কয়েক ঘন্টা পর সাবেক প্রধানমন্ত্রী আদালত কক্ষে পৌঁছান। বিচারক তাকে দণ্ড দিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। অনেকের মতে ওই দিনের সেই সিদ্ধান্তের মধ্য দিয়েই খালেদা জিয়ার দীর্ঘ ও বর্ণিল রাজনৈতিক জীবনের এক ধরনের সমাপ্তি ঘটে। যে জায়গায় তাকে রাখা হয় সেটি একসময় ছিল ঢাকা কেন্দ্রীয় কারাগার। তখন এটি পরিত্যক্ত, ভুতুড়ে এবং নিঃসঙ্গ একটি ক্যাম্পাস। সেই পরিত্যক্ত কারাগারের একটি পরিত্যক্ত ডে কেয়ার সেন্টারে রাখা হয় বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী আর দুইবারের বিরোধী দলীয় নেত্রী খালেদা জিয়াকে। এ নিয়ে আরও কথা বলবো একটু পর, তবে তার আগে চলুন দেখে আসি মধ্যবিত্ত পরিবারের একজন নারী কিভাবে রাষ্ট্র ক্ষমতার শীর্ষে পৌঁছালেন।
এটি কি স্রেফ ঘটনাচক্র, নাকি প্রজ্ঞা, সাহস, দৃঢ়তা, পরিশ্রম আর অধ্যবসায়ের এক দীর্ঘ যাত্রাপথের শেষ গন্তব্য? ইস্কান্দার মজুমদার ও বেগম তৈয়বা মজুমদারের কন্যা খালেদা খানম ফুটফুটে সুন্দরী ছিলেন, তাই বাবা মা আদর করে ডাকেন পুতুল নামে। আদি নিবাস ফেনী জেলার ফুলগাজী উপজেলার শ্রীপুর গ্রাম। কিন্তু ব্যবসার জন্য উত্তরবঙ্গে চলে গিয়েছিলেন ইস্কান্দার মজুমদার। বসতি গেড়েছিলেন দিনাজপুরে। বিএনপির ওয়েবসাইটের তথ্য অনুযায়ী সেখানেই জন্ম হয়েছিল খালেদা খানমের। ১৯৬০ সাল সরকারি দায়িত্বে তখন দিনাজপুরে কর্মরত ছিলেন এক তরুণ সামরিক কর্মকর্তা ক্যাপ্টেন জিয়াউর রহমান, ডাকনাম কমল। শৈশব কেটেছে বগুড়া ও কলকাতায়। পরে যোগদান পাকিস্তান সেনাবাহিনীতে। পোস্টিংয়ের সূত্রেই পরিচয় খালেদা খানমের সঙ্গে। এরপর বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। খালেদা খানম হন বেগম খালেদা জিয়া। পরবর্তী দেড় দশক এই দম্পতি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার কেন্দ্রে অবস্থান করেন। বিয়ের শুরুর দিকে খালেদা জিয়ার জীবন ছিল একেবারেই আটপৌরে গৃহিণীর। স্বামী, সংসার আর পরিবার ঘিরেই তার দিন যাপন। দুই ছেলে তারেক রহমান ও আরাফাত রহমান কোকো। কিন্তু কিছু ঘটনার অভিঘাতে তার জীবনে আসে নাটকীয় পরিবর্তন। এমন সব ঘটনা যা তাকে রাজনীতি থেকে দূরে রাখতে পারেনি। ধীরে ধীরে তিনি ঘরের চার দেয়াল পেরিয়ে প্রবেশ করেন দেশের রাজনীতির অগ্রভাগে। প্রাথমিকভাবে রাজনীতি তার লক্ষ্য ছিল না, একথা নিজেও স্বীকার করেছেন বারবার। কিন্তু সময়, পরিস্থিতি আর জাতীয় সংকট তাকে নিয়ে যায় রাজনীতির জটিল এক পথে। খালেদা জিয়া হয়ে ওঠেন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ, প্রভাবশালী ও আলোচিত এক চরিত্র। ১৯৮১ সালের ৩০শে মে ভোরবেলা চট্টগ্রাম সার্কিট হাউসে ঘটে যায় এক রক্তাক্ত সামরিক অভ্যুত্থান। বিদ্রোহী সেনাদের হাতে নিহত হন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। দেশের রাজনীতিতে নেমে আসে গভীর শোক আর অনিশ্চয়তার এক কালো ছায়া। সেই সময় উপরাষ্ট্রপতির দায়িত্বে ছিলেন বিচারপতি আব্দুস সাত্তার। জিয়ার মৃত্যুর পর অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন তিনি। আর দেশের সেনাবাহিনীর শীর্ষে ছিলেন লেফটেন্যান্ট জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ। ১৯৮২ সালের ২৪শে মার্চ বাংলাদেশ আবারও মুখোমুখি হয় সামরিক অভ্যুত্থানের। সেনাপ্রধান এরশাদ ক্ষমতা দখল করেন, জারি করেন সামরিক শাসন। জাতীয় সংসদ ও মন্ত্রিসভা ভেঙে দেন, সংবিধান স্থগিত করেন এবং রাষ্ট্রপতি আব্দুস সাত্তারকে সরিয়ে দেন। শুরু হয় তার দীর্ঘ স্বৈরশাসন। জিয়াউর রহমানের হত্যাকাণ্ড শুধু দেশকে নাড়িয়েই দেয়নি, বিএনপিকেও বিভক্ত করে দিয়েছিল। এমন সংকটময় মুহূর্তে দলকে ঐক্যবদ্ধ করার দায়িত্ব নিতে খালেদা জিয়ার প্রতি আহ্বান জানান বিএনপির নেতারা। কিন্তু শুরুতে তিনি রাজি হননি। প্রয়াত সাংবাদিক মাহফুজুল্লাহ, এটি খালেদা জিয়াকে নিয়ে তার লেখা একটি বই।
Begum Khaleda Zia, her life her story. এখানে তিনি লিখেছেন, বেগম খালেদা জিয়া মাত্র ৩৬ বছর বয়সে বিধবা হন। সেই সময় থেকেই নিজেকে নিবেদিত রেখেছেন জাতির সেবায়। তিনি এমন এক রাজনৈতিক পরিসরে নিজের অবস্থান তৈরি করেছেন যেখানে দীর্ঘদিন ধরে পুরুষদের একচেটিয়া আধিপত্য ছিল। প্রথমে রাজনীতি ও পরে সরকারের দায়িত্ব গ্রহণ করা ছিল একই সঙ্গে সময়ের দাবি এবং একটি ঐতিহাসিক চ্যালেঞ্জের প্রতিক্রিয়া। খালেদা জিয়াকে নিয়ে এ পর্যন্ত বহু বিবরণ লেখা হয়েছে, কিন্তু কোনোটি তার জীবন ও গল্পকে সম্পূর্ণ তুলে ধরতে পারেনি। খালেদা জিয়া কিভাবে রাজনীতিতে এলেন তা নিয়ে ২০১৯ সালে বিবিসি বাংলার সঙ্গে কথা বলেছিলেন মাহফুজুল্লাহ। তিনি বলেছিলেন, জিয়াউর রহমানের আকস্মিক হত্যাকাণ্ড তার মনের মধ্যে এক ধরনের অনিশ্চয়তা তৈরি করেছিল। তিনি হয়তো ভাবতে শুরু করেছিলেন যে রাজনীতি হয়তো মানুষকে এ ধরনের করুণ পরিণতির দিকে ঠেলে দেয়। রাজনীতির কঠিন পদযাত্রা সামলাতে পারবেন কিনা সেটি নিয়েও তার মনে প্রশ্ন ছিল। তাছাড়া পারিবারিকভাবে তার পিতা মেয়ের রাজনীতির ব্যাপারে খুব একটা আগ্রহী ছিলেন না। তবুও দলীয় নেতাকর্মীদের অবিরাম অনুরোধ ও পরিস্থিতির চাপে খালেদা জিয়া রাজনীতির কঠিন পথে পা বাড়ান। ১৯৮২ সালের শুরুতে তিনি বিএনপির প্রাথমিক সদস্য পদ নেন। পরের বছর ভাইস চেয়ারম্যান এবং ১৯৮৪ সালে দলের চেয়ারপারসন নির্বাচিত হন। এরপর ৪ দশকেরও বেশি সময় ধরে তিনি এই পদে ছিলেন, বিএনপির সবচাইতে শক্তিশালী ও প্রভাবশালী মুখ হিসেবে। ১৯৮৩ সাল খালেদা জিয়ার উদ্যোগে বিএনপির নেতৃত্বে গঠিত হয় ৭ দলীয় ঐক্যজোট। এরশাদের শাসনের বিরুদ্ধে সেই ঘটনাই সংগঠিত রাজনৈতিক প্রতিরোধের আনুষ্ঠানিক সূচনা বলে মনে করেন অনেকে। এরপর শুরু হয় তুমুল আন্দোলন। এরশাদ ভোট আয়োজন করেন। ১৯৮৬ সালের জাতীয় সংসদ নির্বাচন, তখন আওয়ামী লীগও ছিল এরশাদ বিরোধী আন্দোলনে। কিন্তু শেষ মুহূর্তে আন্দোলন ছেড়ে নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নেয় আওয়ামী লীগ। কিন্তু বিএনপি নির্বাচন বর্জন করে আন্দোলনে অটল থাকে। ১৯৮৭ সালে খালেদা জিয়া ঘোষণা করেন এক দফা, এরশাদ হটাও। এই কর্মসূচি দেশের রাজনৈতিক অঙ্গনকে নাড়িয়ে দেয়। এরপর ১৯৮৮ সালে এরশাদ আরেকটি বিতর্কিত নির্বাচন আয়োজন করলে বিএনপি সেটিও বর্জন করে। একের পর এক গ্রেপ্তার, হয়রানি, কারাবাস কিছুই তাকে আন্দোলন থেকে সরাতে পারেনি। কারামুক্ত হয়ে তিনি আবার রাজপথে ফিরেছেন বারবার। টানা সংগ্রাম, অবিচল অবস্থান এবং স্বৈরশাসনের বিরুদ্ধে তার দৃঢ় ভূমিকার জন্য দলীয় নেতাকর্মীরা তাকে উপাধি দেন আপোষহীন নেত্রী। ১৯৯০ সালের ৬ ডিসেম্বর গণ অভ্যুত্থানে পতন ঘটে এরশাদের ৯ বছরের শাসনের। দেশের মানুষ ফিরে পায় গণতন্ত্রের পথ। ৩ মাসের মধ্যে অনুষ্ঠিত হয় জাতীয় নির্বাচন, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। সেই নির্বাচনে সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে বিএনপি। সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসে দলটি। আর খালেদা জিয়া শপথ নেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে। সেই নির্বাচনে তিনি ৫টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং ৫টিতেই জয়লাভ করেন।
তার নেতৃত্বে দেশে পুনঃপ্রতিষ্ঠা পায় সংসদীয় গণতন্ত্র। প্রথম মেয়াদে খালেদা জিয়া বাজারমুখী অর্থনৈতিক নীতি গ্রহণ করেন এবং বিস্তৃত অর্থনৈতিক সংস্কার আরও গতিশীল করে তোলেন। তার নেতৃত্বেই ১৯৯৩ সালে বাংলাদেশ যোগ দেয় GATT চুক্তিতে, যা বৈশ্বিক অর্থনীতির সঙ্গে দেশের সংযোগকে আরও দৃঢ় করে। বিদেশি বিনিয়োগ আকর্ষণে ঢাকার কাছে নতুন ইপিজেড প্রতিষ্ঠা করা হয়। দেশে প্রথমবারের মতো ভ্যাট ব্যবস্থা চালু হয়, যা পরবর্তীতে সরকারের রাজস্ব আয়ের প্রধান ভিত্তিগুলোর একটিতে পরিণত হয়। নারী শিক্ষা ও মানব সম্পদ উন্নয়নে সে সময় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে খালেদা জিয়ার নেতৃত্বাধীন সরকার। শিক্ষায় মেয়েদের অংশগ্রহণ বাড়াতে চালু করা হয় ছাত্রীবৃত্তি। দরিদ্র পরিবারের শিশুদের স্কুলমুখী করতে শুরু হয় বিখ্যাত শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি। পল্লী অঞ্চলের মেয়েদের মাধ্যমিক শিক্ষা সম্পূর্ণ বিনামূল্যে ঘোষণা করা হয়। আর মাধ্যমিক পর্যায়ের ছাত্রীদের জন্য দেশব্যাপী একটি উপবৃত্তি কর্মসূচি চালু হয়, যা পরবর্তীতে নারী শিক্ষার বিস্তারে অসামান্য ভূমিকা রাখে। কিন্তু খালেদা জিয়ার প্রথম মেয়াদের বহু সাফল্য রাজনৈতিক অস্থিরতার ঝড়ে আড়াল হয়ে যায়। ঘটনার শুরু ১৯৯৪ সালের ২০শে মার্চ মাগুরা উপনির্বাচন থেকে। ওই ভোটে ব্যাপক কারচুপির অভিযোগ ওঠে, আর সেখান থেকেই বিরোধী দলগুলো দাবি তোলে দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যুক্ত করতে হবে। কিন্তু বিএনপি তখন সেই দাবি মানতে প্রস্তুত ছিল না। পরিস্থিতি দ্রুত জটিল হতে থাকে। একদিকে দলীয় সরকারের অধীনে নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলতে থাকে, অন্যদিকে বিরোধীদের একের পর এক হরতাল অবরোধে দেশ অচল হয়ে পড়ে। টানা আন্দোলন অর্থনীতিকে নড়বড়ে করে দেয়। আন্দোলনের মুখেই ১৯৯৬ সালের ১৫ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয় ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন। অধিকাংশ দলই ভোট বর্জন করে। নির্বাচনে বিএনপির ৪৬ জন প্রার্থী বিনা ভোটে জয়লাভ করেন। দলটি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করে। খালেদা জিয়া দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রী হন। তবে সময়টা খুব বেশি দীর্ঘস্থায়ী হয়নি। বিরোধীদের আন্দোলনের চাপ এবং রাজনৈতিক অচলাবস্থা কাটাতে শেষ পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করে সংসদ ভেঙে দেয়া হয়। ওই বছরের জুন মাসে আরেক দফা নির্বাচন অনুষ্ঠিত হয়, যার মাধ্যমে ২১ বছর পর ক্ষমতায় ফিরে আসে আওয়ামী লীগ। কিন্তু মাত্র ৫ বছরের ব্যবধানে খালেদা জিয়ার রাজনৈতিক অভিজ্ঞতা ও কৌশল বিএনপিকে আবারও ক্ষমতায় ফেরায়। ২০০১ সালের জাতীয় সংসদ নির্বাচনে জয় পেয়ে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হন তিনি। তবে এই মেয়াদের শেষে ক্ষমতা হস্তান্তর ঘিরে বড় ধরনের রাজনৈতিক জটিলতার মুখোমুখি হতে হয়। ২০০৬ সালের শেষ দিকে বিএনপি নেতৃত্বাধীন জোট সরকার তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে। এরপরই দেশের রাজনৈতিক পরিস্থিতি দ্রুত অস্থিতিশীল হয়ে ওঠে। ক্ষমতায় আসে আরেকটি তত্ত্বাবধায়ক সরকার, যা পরে সেনা সমর্থিত 1-11 সরকার নামে পরিচিতি পায়।
তখনই শোনা যায় -2 ফর্মুলার কথা। অর্থাৎ দুইজন শীর্ষ রাজনৈতিক নেত্রী খালেদা জিয়া ও শেখ হাসিনাকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়া হবে। ওই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ছিলেন ফখরুদ্দীন আহমেদ, যিনি খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকাকালেই বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন। আর তখন সেনা প্রধান ছিলেন জেনারেল মইন উ আহমেদ। তিনিও সেনা প্রধান হয়েছিলেন খালেদা জিয়ার সময়েই। -2 ফর্মুলার টার্গেট হন খালেদা জিয়া। তাকে বিদেশে পাঠানোর চেষ্টা চলছে, এমন খবর ছড়িয়ে পড়ত প্রতিদিনই। কিন্তু নত হননি তিনি, অনড় থাকেন নিজের অবস্থানে।
যতক্ষণ বেঁচে থাকব দেশবাসীকে ছেড়ে যাব না।
শেষ পর্যন্ত 2007 সালের সেপ্টেম্বর মাসে তাকে গ্রেফতার করে কারাগারে পাঠানো হয়। সংসদ ভবন কমপ্লেক্সের দুটি ভবন, যদিও এগুলো যখন বানানো হয় তখন ধারণাও করা হয়নি এখানে বন্দী থাকতে হবে সাবেক দুইজন প্রধানমন্ত্রীকে। খালেদা জিয়ার মাস দেড়েক আগে গ্রেফতার করা হয় শেখ হাসিনাকে। দুজনকেই রাখা হয় সংসদ কমপ্লেক্সের পাশাপাশি দুটি ভবনে। 1/11-এর সময় নানা চাপে ও সংকটে পড়েছিল বিএনপি। খালেদা জিয়ার ওপর এই চাপ ছিল আরও বেশি। দলের অনেক নেতা বিশ্বাস ভঙ্গ করতে থাকেন, কেউ হয়ে যান নিষ্ক্রিয়। এমনকি প্রভাবশালী নেতা বিএনপির মহাসচিব মান্নান ভূঁইয়াকে বহিষ্কার করতে বাধ্য হন খালেদা জিয়া। দুই ছেলে তারেক রহমান ও আরাফাত রহমান কোকো গ্রেপ্তার হন। কারাগারে যেতে হয় শীর্ষ সারির প্রায় সব নেতাকেই। বাকিরা বেশিরভাগই হয়ে যান পলাতক। এক বছরের বন্দিদশা থেকে 2008 সালের সেপ্টেম্বর মাসে জেল থেকে ছাড়া পান খালেদা জিয়া। তখন বিএনপি একেবারেই এলোমেলো। এর মাঝে ভোটের দামামা বেজে উঠেছে। কারামুক্ত হয়েই দল পুনর্গঠনে সক্রিয়ভাবে মাঠে নেমে পড়েন খালেদা জিয়া। নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে তিনি সারা দেশে জনসভা ও পথসভা করে দলকে নতুনভাবে সংগঠিত করেন। সেই নির্বাচনে তিনি বিরোধী দলীয় নেতা হন। দেশের রাজনৈতিক বিভাজন তখন চরমে পৌঁছেছে। ঢাকা সেনানিবাসের মইনুল রোডের যে বাড়িটিতে খালেদা জিয়া 38 বছরেরও বেশি সময় বসবাস করেছেন, সেটিও তাকে ছাড়তে বাধ্য করা হয়। বাতিল করা হয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। এর প্রতিবাদে তিনি ভোট বর্জনের ঘোষণা দেন। 2014 সালে হয় একতরফা নির্বাচন। এরই মধ্যে ঘটে যায় ব্যক্তিগত এক দুঃখজনক ঘটনা। 2015 সালে মালয়েশিয়ায় মারা যান তার ছোট ছেলে আরাফাত রহমান কোকো। শোকে মুহ্যমান হয়ে পড়েন তিনি। পরে আরও দুটি জাতীয় নির্বাচন হয়, যার লক্ষ্য ছিল বিএনপি ও খালেদা জিয়ার নেতৃত্বকে ভোটের মাঠ থেকে সরিয়ে দেয়া। আন্দোলন চালিয়ে যেতে গিয়ে কখনো মৌখিক আক্রমণ, কখনো বাড়ির সামনে বালি ভর্তি ট্রাক দিয়ে অবরুদ্ধ করে রাখার মতো পরিস্থিতিও তাকে সহ্য করতে হয়েছে। 2018 সালে দুর্নীতির মামলায় তাকে কারাবন্দী করা হয়। এরপর দেশ জুড়ে শুরু হয় মহামারী। 2 বছর নির্জন কারাবাসে থাকার পর বিশেষ শর্তে তাকে মুক্তি দেওয়া হয়, কিন্তু অধিকার ছিল সীমিত।
বিদেশে উন্নত চিকিৎসার সুযোগ দেওয়া হয়নি। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী হয়েও পূর্ণ স্বাধীনতা থেকে বঞ্চিত ছিলেন তিনি। অবশেষে ২০২৪ সালের ৫ই অগাস্ট গণ অভ্যুত্থানে পতন হয় শেখ হাসিনার। এরপরই মুক্তি পান বেগম খালেদা জিয়া। ফিরে পান তার রাজনৈতিক অধিকার ও মর্যাদা। দীর্ঘদিনের আন্দোলন সংগ্রাম সফলতার মুখ দেখে। কিন্তু ততদিনে শরীর ভেঙে পড়েছে তার। শরীরে বাসা বেঁধেছে নানা রোগ ব্যাধি। কারামুক্ত হলেন ঠিকই, কিন্তু রাজনীতির মাঠে আর সেভাবে ফিরতে পারলেন না। একজন গৃহবধূ থেকে নেতৃত্বের শীর্ষে উঠে আসা খালেদা জিয়ার ৪৩ বছরের রাজনৈতিক পথ চলা ছিল অদম্য সাহস, দৃঢ় বিশ্বাস এবং বাংলাদেশি জাতীয়তাবাদে অবিচল থাকার প্রমাণ। তার রাজনৈতিক জীবন বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসে এক অনন্য অধ্যায়।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
অসংখ্য বাধা, অপমান, ষড়যন্ত্র ও দুঃসময়ের মধ্যে দিয়েও তিনি কখনো পিছু পা হননি। তার সংগ্রাম প্রমাণ করে একজন দৃঢ়চেতা নেতাকে বন্দী করে রাখা যায়, কিন্তু তাকে কখনো পরাজিত করা যায় না। খালেদা জিয়াও পরাজিত হননি। মৃত্যুর পরেও বাংলাদেশের রাজনীতিতে তিনি প্রচণ্ডভাবে প্রাসঙ্গিক থাকবেন বহু বহুকাল।